মুখ গহ্বরের ভিতরে যদি কোনো অসুবিধা হয়, সেখান থেকেও আমাদের শরীরের যে মেজর অর্গানগুলো রয়েছে সেগুলো এফেক্টেড হতে পারে, সেটি আসলে কিভাবে?
হ্যাঁ, এটি আসলে আমাদের মুখের মধ্যে তো আসলে নানা রোগী হচ্ছে, দাঁতে ব্যথা হচ্ছে, মাড়িতে রক্ত পড়ছে।
হুম হুম।
তো এখানে হলে আসলে কিভাবে শরীরে ছড়াবে অন্য অন্য জায়গাতে, এটা একটু বড় প্রশ্ন কিন্তু অনেকের মধ্যে এখনো রয়েই যায়। আর এই জন্য তো অনেকে পাত্তাও দিতে চায় না। আপনি দেখেন কার্ডিয়াক রোগ বা হৃদরোগ, স্ট্রোক, এই ধরনের রোগ কিন্তু বাংলাদেশে অনেক বেশি হচ্ছে।
জি। হুম হুম।
আপনি যে কোনো কার্ডিয়াক হাসপাতালে গিয়ে দেখবেন লাইন ধরে হার্টের রোগী বসে আছে, স্ট্রোকের রোগী তার প্যারালাইজড হয়ে বসে আছে, হাত পা নড়তে তাড়াতে পারছে না। এই যে রোগগুলি রয়েছে, এই রোগগুলি তৈরির পিছনেও যে দীর্ঘমেয়াদী মাড়ির রোগ একটি কারণ হতে পারে, এটা অনেকেই জানে না। যাদের মাড়ি দিয়ে রক্ত পড়ছে, কোনো পাত্তা দিচ্ছে না, এই মাড়ি দিয়ে যেই ব্যাকটেরিয়াগুলি ওখানে পুষে রাখছে বা যে জীবাণুগুলি পুষে রাখছে, এরা কিন্তু খুব সহজেই আমাদের রক্তবাহিকায় মিশে যেতে পারে।
আচ্ছা।
আর রক্ত কিন্তু হার্টে যাচ্ছে, আমাদের মস্তিষ্কেও যাচ্ছে। এই যে হার্টে যে হার্টে বিভিন্ন ধরনের প্রদাহ তৈরির কিন্তু স্পষ্ট গবেষণায় প্রমাণ মিলছে।